হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সিইউ অর্থাৎ ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে কিন্তু আমি নিয়ে এসেছি CCF CU 1st Semester DSCC-1 history অনার্সের একটা অতি গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করবো আজকে, হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা। একেবারে 100% কমন তোমাদের এই প্রশ্নটি এই বছর পরীক্ষার জন্য। তো যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো, ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ স্টুডেন্টরা, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে আমাদের সঙ্গে যুক্ত হবে, অনলাইনে ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র 999, পুরো প্যাকেজিং। কিন্তু আমরা এবার একটা অফার রেখেছি তোমাদের জন্য, যারা সেকেন্ড সেমিস্টার আমাদের কাছে অ্যাডমিশন নেবে, প্রথম পাঁচজন স্টুডেন্টের কোনো 999 লাগবে না, মাত্র ফ্রি, একদম পুরোপুরি ফ্রি। তার পরবর্তী পাঁচজন পাচ্ছে 99-এ কোর্স ফি, তার পরবর্তী পাঁচজন পাচ্ছে 199-এ কোর্সটা পুরোটা, তারপরের পাঁচজন পাচ্ছে মাত্র 299, তার পরবর্তী পাঁচজন পাচ্ছে 399, তার পরবর্তী পাঁচজন পাচ্ছে 499, তার পরবর্তী পাঁচজন পাচ্ছে 599, তার পরবর্তী পাঁচজন পাচ্ছে 699, তার পরবর্তী পাঁচজন পাচ্ছে 799, তার পরবর্তী পাঁচজন পাচ্ছে 899, তার পরবর্তী পাঁচজন পাচ্ছে 999। সরি, পরের বাকিরা, এটা বাকিরা 1 2 3 4 5 6 7 8 9 10, 50 জন স্টুডেন্ট পাচ্ছে কিন্তু এই অফারটা, ঠিক আছে? এই অফারটা হচ্ছে 50 স্টুডেন্টস ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ সেকেন্ড সেমিস্টারের, এবং বাকি 50 জন পাচ্ছে 999। মানে আমরা শুধুমাত্র 100 জনকেই কিন্তু পড়াবো অনলাইনে। এটাই কিন্তু আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হিস্ট্রি সিট সংখ্যা। এরপরে তোমরা অন্যান্য সাবজেক্ট যেমন বাংলার 100 স্টুডেন্টস অ্যাডমিশন নিতে পারবে, সমস্ত সাবজেক্টের জন্য পাঁচজন পাঁচজন করে প্রথম ফ্রি স্টুডেন্টসরা অ্যাডমিশন নিতে পারবে। তো আমাদের নাম্বারটা যোগাযোগ করবা, পরীক্ষাটা শেষ হলে যুক্ত হতে পারবা। সমস্ত টিচাররা ক্লাসেসগুলো নেয় রেগুলারলি। আচ্ছা, এবার আমরা চলে আসবো হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো। তো দেখো, হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা মানে বিশ্বের মধ্যে সর্বপ্রথম নগরকেন্দ্রিক সভ্যতা যদি আমরা বলতে যাই তাহলে সেটা ছিল হরপ্পা সভ্যতা। এবার হরপ্পা সভ্যতা উৎখননের ফলে এখানে কি দেখা যায়, হরপ্পা সভ্যতা প্রথমে রাস্তাঘাটের কথা আমি যদি বলি, দেখো হরপ্পা সভ্যতায় যে রাস্তাগুলো সেগুলো ছিল 9 থেকে 34 ফিট চওড়া। আবার বলছি, হরপ্পার রাস্তাগুলো 9 থেকে 34 ফিট চওড়া ছিল, যেগুলো ছিল গাড়ি চলাচলের উপযোগী। আবার বলছি, 9 থেকে 34 ফিট চওড়া ছিল এবং সেগুলো গাড়ি চলাচলের উপযোগী। এখনকার যেমন বড় বড় রাস্তা তুমি দেখতে পাও, হরপ্পা সভ্যতা বিশাল বড় বড় কিন্তু রাস্তা ছিল, যার থেকে আমরা খুব সহজেই অনুমান করতে পারি যে হরপ্পা সভ্যতা ছিল একটা নগরকেন্দ্রিক সভ্যতা, মানে শহর। বিশ্বের মধ্যে সর্বপ্রথম নগর গড়ে উঠেছিল কিন্তু হরপ্পা সভ্যতায়, ঠিক আছে? আমাদের ভারতের কথা যদি বলতে যাও, হরপ্পা সভ্যতা মানে তৎকালীন সময়ে, এখন বর্তমানে পাকিস্তান এবং তোমার ভারতবর্ষের বেশ কিছু জায়গা জুড়ে এই হরপ্পা সভ্যতার ধ্বংসাবশেষ কিন্তু আবিষ্কৃত হয়েছে। ওকে, এইবার এই হরপ্পা সভ্যতার রাস্তাঘাটগুলি সমকোণে পরিবেষ্টিত ছিল, মানে ব্যাপারটা কেমন, এরকম টাইপের, এরকম রাস্তা, আবার এরকম এরকম, মানে এরকম ধরনের এবড়ো খেবড়ো টাইপের এরকম টাইপের রাস্তা ছিল না হরপ্পা সভ্যতায়। হরপ্পা সভ্যতায় প্রতিটা রাস্তার অ্যাঙ্গেলগুলো ছিল 90 ডিগ্রি করে, ঠিক আছে, 90 ডিগ্রি করে প্রতিটা রাস্তার অ্যাঙ্গেলে ছিল, অর্থাৎ সমকোণে পরিবেষ্টিত ছিল হরপ্পা সভ্যতার রাস্তাঘাটগুলো। এখানে বলছে মহেঞ্জোদারো, হরপ্পা, লোথাল, কালীবঙ্গানে দেখা যায় যে রাস্তাগুলি ছিল সোজা, উত্তর থেকে দক্ষিণ এবং পূর্ব থেকে পশ্চিম, মানে উত্তর দক্ষিণ মানে এরকমভাবে, উত্তর দক্ষিণ এবং পূর্ব পশ্চিম মানে এইভাবে, মানে এইভাবে এইভাবে রাস্তাগুলো ক্রস হতো একে অপরের সঙ্গে, মানে কখনোই এরকম ব্যাকা টেরা এরকম এরকম করে আবার এদিক দিয়ে এরকম টাইপের কিন্তু হরপ্পা সভ্যতার রাস্তাঘাটগুলো ছিল না। তো বলছে একদিকে রাস্তার সঙ্গে অন্যদিকে রাস্তাগুলো সমকোণে যুক্ত হয়েছে, সমকোণ মানে 90 ডিগ্রি বললাম, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে যুক্ত। বড় রাস্তার পাশ থেকে গলিগুলি কিন্তু বের হয়ে গেছে এবং বড় রাস্তাগুলিও কিন্তু 9 থেকে 34 ফিট চওড়া এবং গাড়ি চলাচলের উপযোগী। গলিগুলিতে পানীয় জলের কূপ মানে খোঁড়া হতো এবং বড় রাস্তার পাশে ল্যাম্পপোস্ট বা রাস্তার বাতিও কিন্তু থাকতো। এখনকার দিনে আমরা যেরকম দেখতে পাই রাস্তার ধারে বাতি বা ল্যাম্পপোস্ট, হরপ্পা সভ্যতাতেও কিন্তু তাই দেখা যেত। নেক্সট পয়েন্টে আমরা চলে যাব, সেখানে কিন্তু বাসগৃহ নির্মাণ। ওকে, নেক্সট পয়েন্ট যেটা রয়েছে সেটা হচ্ছে বাসগৃহ নির্মাণে আমরা চলে যাব, অর্থাৎ গৃহ নির্মাণ পদ্ধতি। দেখো হরপ্পা সভ্যতার মানুষেরা যে গৃহ বানাতো, সেই গৃহ বানাতো কেমনভাবে? দেখো এখানে বেসিক্যালি বলছে রাস্তার ওপর সারিবদ্ধভাবে গৃহগুলি তৈরি হতো, মানে এইটা মনে করো রাস্তা, তাহলে রাস্তার ধার দিয়ে এরকমভাবে সারিবদ্ধভাবে কিন্তু দুই পাশ দিয়ে কিন্তু বাড়িগুলো ছিল, বসত বাড়িগুলো। তো গলিগুলো মানে গলিতেও কিন্তু গৃহ নির্মাণ করা হতো, রাস্তা অবরোধ করে গৃহ নির্মাণ করা যেত না। কেউ যদি ভাবতো রাস্তা ব্লক করে আমি গৃহ নির্মাণ করব, সেটা কিন্তু করা যাবে না। সাধারণত পোড়া ইটের বাড়ি তৈরি হতো, বৃহৎ প্রাসাদ, বাড়ি, বাসগৃহ, স্নানাগার, দুর্গ, এইভাবে শ্রেণীবিভাগ করা যেত হরপ্পা সভ্যতার মানে গৃহ নির্মাণ পদ্ধতিতে। তো বলছে বাসগৃহগুলি বিভিন্ন আকৃতির ছিল কিন্তু, হ্যাঁ, কোনোটা দুতলা, কোনোটা তিনতলা, এরকম টাইপের। এখানে বলছে দুরকম কামরাযুক্ত ছোট গৃহ থেকে 30 কামরাযুক্ত বিরাট প্রাসাদও কিন্তু দেখা গেছে হরপ্পা সভ্যতায়। কোনো কোনো বাড়িতে কয়েকটি তলা ছিল, মানে দেতলা, তিনতলা, বহুতল বাড়িরও কিন্তু দেখা গেছে হরপ্পা সভ্যতায়। যেমন আমরা শহরে গেলে পরে বহুতল বাড়ি দেখতে পাই, তো হরপ্পা সভ্যতাতেও কিন্তু বহুতল বাড়ি দেখা গেছে, কিন্তু এখনকার দিনে যে বহুতল বাড়ি দেখা যায় সেটা কিন্তু হরপ্পা সভ্যতা ছিল না। দুতলা তিনতলা অবধি দেখা গেছে, কিন্তু খুব বিশাল যে মানে 10তলা 15তলা বিল্ডিং ওরকম কিন্তু হরপ্পা সভ্যতায় দেখা যায়নি। ওকে, বলছে ওপরের তলায় যাওয়ার জন্য মজবুত সিঁড়িও ব্যবস্থা ছিল। অধিকাংশ বাড়িতে একটি আঙিনা থাকতো, মানে উঠান যেটাকে আমরা বলি, 3 থেকে 4টি কক্ষ থাকতো, মানে 3 BHK বা 4 BHK আর কি। একটি স্নানাগার ও একটি পাকশালা থাকতো। পাকশালা বলতে রান্নাঘর, হ্যাঁ, পাকশালা বলতে যেটাকে রান্নাঘর বোঝানো হয়েছে। বলছে কোনো কোনো বাড়িতে হ্যাঁ জল সরবরাহের জন্য তোমার নিজস্ব কূপ থাকতো, তাহলে কোনো কোনো বাড়িতে কিন্তু কূপেরও ব্যবস্থা ছিল। ওকে, তো বলছে বাড়িগুলির সামনের দিকে অর্থাৎ রাস্তার দিকে কখনো দরজা জানলা থাকতো না, রাস্তার দিকে কিন্তু কারো বাড়ির দরজা জানলা থাকতো না, মানে সাইডে থাকতো, রাস্তার দিকে থাকবে না। বাড়িতে ব্যবহৃত ইটগুলি কিন্তু বেশ বড় আকারের এবং একই মাপের ছিল। তাহলে ইটগুলো যে ছিল, এখনকার দিনে আমরা যে ইটগুলো নিয়ে আসি একই মাপে যেমন থাকে, তো হরপ্পা সভ্যতায় যে বাড়িঘরগুলো নির্মিত হতো সেগুলো কিন্তু প্রায় একই মাপের ইট দিয়ে তৈরি হতো। ওকে, নেক্সট আমরা চলে আসবো দুর্গ। নেক্সট পয়েন্ট হচ্ছে দুর্গ।
কি বলছে দেখো এখানটা জেনে নেবা বিষয়টা ভালো করে। হরপ্পা ও মহেঞ্জোদারোর পশ্চিমের একটি অংশ ছিল উঁচু এবং নগরের এই উঁচু এলাকা সিটাডেল নামে পরিচিত। হরপ্পা সভ্যতায় দু ধরনের এলাকা কিন্তু পাওয়া গেছে, দু ধরনের এলাকা। একটা ছিল উঁচু এলাকা যেটাকে বলা হতো সিটাডেল, সিটাডেল মনে রাখবা সিটাডেল, হ্যাঁ। আর ছিল নিচু এলাকা। নিচু এলাকায় কারা থাকতো? সাধারণ মানুষরা থাকতো। উঁচু এলাকায় সম্ভ্রান্ত পরিবারের লোকেরা থাকতো। বলছে এই সিটাডেলগুলিতে ছিল আয়তাকার এবং মানে প্রকার বা প্রাচীর দিয়ে ঘেরা থাকতো। এই উঁচু এলাকার তোমার হচ্ছে নগরের দুর্গও থাকতো, সম্ভবত এই দুর্গে শাসক শ্রেণীর লোকেরাও কিন্তু থাকতো। শাসক শ্রেণীর লোকেরা বলতে আমি প্রথমেই বললাম যে উঁচু এলাকাগুলোতে দেখবা যে শহর এলাকায় তুমি যে বড় বড় বাড়িগুলো বা বিল্ডিং বাড়ি দেখতে পাবা, সেখানে কিন্তু দেখবা সাধারণত কারা থাকে? উচ্চবিত্ত মানুষদের কিন্তু এরকম বড় বড় বিল্ডিং বাড়ি থাকে। তো হরপ্পা সভ্যতাতে ওই উঁচু এলাকাগুলোতে কারা থাকতো? উচ্চবিত্ত সম্প্রদায় বা শাসক শ্রেণীর প্রতিনিধিরা। আর নিচু এলাকায় কারা থাকতো? নিচু এলাকায় থাকতো সাধারণ মানুষেরা যারা ছিল তারা। তো বলছে হরপ্পা দুর্গের বাইরে দেওয়াল ছিল 13 মিটার চওড়া। এই দেওয়াল ছিল কাঁচা ইটের তৈরি এবং দেওয়ালের কোণে কোণে গম্বুজ বা বুরুজ ছিল। প্রাচীরের ওপর মাঝে মাঝে বুরুজ স্থাপন করা ছিল। বুরুজ মানে কি? মনে করো এটা একটা প্রাচীর, মানে এরকম তারকাঠি টাইপের থাকে না, দেখবা অনেকের বাড়িতে আগেকার দিনে তারকাঠি এরকম গাড়ি রাখতো, মানে যেন ওই পাশে কেউ ওই প্রাচীর টপকায় না আসতে পারে। হ্যাঁ, এই হচ্ছে সিস্টেম ছিল। নেক্সট বলছে শস্যাগার, এটাও খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। শস্যাগার কি বলছে দেখো, হরপ্পা দুর্গের সংলগ্ন স্থানে একটি শস্যাগার আবিষ্কৃত হয়েছে। এই শস্যাগারটি হলো লম্বায় 59 ফুট এবং চওড়ায় 135 ফুট, মতান্তরে 150 বাই 200 ফুট। ঠিক আছে, এটা জাস্ট একটু কন্ট্রোভার্সি আছে এই নিয়ে। তো বলছে বন্যার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য শস্যাগারটি পোড়ামাটির উঁচু ভিতের ওপর কিন্তু তৈরি করা হয়। এতে কয়েকটি কক্ষ ছিল, পাশে ছিল উঁচু বাঁধানো চাতান, এখানে শ্রমিকরা শস্য ঝাড়াই মাড়াই করতো। শস্যাগারের পাশেই ছিল দুই কামরাযুক্ত শ্রমিকদের আবাসের কেন্দ্র, মানে এখানে শ্রমিকরা যেন থাকতে পারে তার ব্যবস্থাও কিন্তু ছিল। ঠিক আছে, তা বলছে অধ্যাপক ব্যাসাম কি বলেছেন, এ.এল. ব্যাসাম এই স্নানাগারটিকে, মানে তার একটা অধ্যাপক ব্যাসামের একটা বই আছে the wonder that was India, the wonder that was India, এই গ্রন্থটার মধ্যে কিন্তু বলেছেন কি এই শস্যাগারটিকে রাষ্ট্রীয় ব্যাংক, ঠিক আছে, রাষ্ট্রীয় ব্যাংকের সঙ্গে কিন্তু তুলনা করেছেন। হরপ্পার মতো মহেঞ্জোদারোতেও কিন্তু 85 ফুট বাই 97 ফুটের একটি শস্যাগার পাওয়া গেছে। তাহলে দৈর্ঘ্যে ছিল 97 ফুট এবং প্রস্থে ছিল 85 ফুট। তো শস্যাগারও কিন্তু পাওয়া গেছে। যদিও অনেকে এটিকে সভাগৃহ বলে মনে করেন, অনেকে বলছে যে এটা সভাগৃহ ছিল, মানে বড় বড় শাসক শ্রেণীদের যে সভা বসতো এই সভাগৃহ ছিল এটা। হ্যাঁ, নেক্সট ছিল স্নানাগার। নেক্সট পয়েন্ট হচ্ছে স্নানাগার। দেখো হরপ্পা সভ্যতা স্নান করার জায়গা ছিল মানে 180 ফুট বাই 108 ফুট, মানে দৈর্ঘ্যে 180 ফুটের লম্বা ছিল স্নানাগার যে জায়গা, এবং হচ্ছে 108 ফুট চওড়া ছিল। তো বলছে স্নান করার জলাধারটির মাপ ছিল 39 ফুট বাই 23 ফুট এবং গভীরতা ছিল 8 ফুট। মানে লম্বায় ছিল তোমার হচ্ছে 39 ফুট, প্রস্থে ছিল তোমার 23 ফুট এবং ডিপ ছিল 8 ফুট, এতটা জল রাখার যে জায়গাটা ছিল।
তো জলাধারটিতে জল ঢোকানোর এবং বের করারও ব্যবস্থা ছিল। এর এক পাশে বসবার জন্য মঞ্চ ছিল, জলাধারের অন্য তিন পাশে বারান্দা এবং তার পাশে ছোট ছোট ঘর ছিল। মর্টিমার হুইলারের মতে এই স্নানাগারটি ছিল একটি ধর্মীয় উদ্দেশ্যে নির্মিত হয়েছিল। অর্থাৎ হরপ্পা সভ্যতার যে স্নানাগারটা ছিল সেই স্নানাগারের একটা ধর্মীয় উদ্দেশ্য ছিল। এই ধর্মীয় উদ্দেশ্যকে কেন্দ্র করে কিন্তু হরপ্পা সভ্যতার স্নানাগারটি নির্মিত হয়েছিল। নেক্সট বলছে প্রয়া প্রণালী ব্যবস্থা। প্রয়া প্রণালী মানে কি? Drainage system. Harappa সভ্যতার ড্রেনেজ সিস্টেম কেমন ছিল সেটা আমরা জেনে নেব একটু। আর দুটো পয়েন্ট আছে, জাস্ট শুধুমাত্র ধৈর্য ধরে ক্লাসটি করো। বলছে হরপ্পার নগরগুলির বাসগৃহের জলনিকাশি ব্যবস্থা ছিল খুবই উন্নত। জলনিকাশি ব্যবস্থা বলতে ড্রেনেজ সিস্টেম। তো প্রতিবারই জল বের হওয়ার জন্য পোড়ামাটির ইটের তৈরি নালি ছিল। এই নালি পথে জল নির্গত হয়ে রাস্তার বড় প্রণালীতে পড়তো। এবার রাস্তার পাশে গর্ত করে নর্দমা তৈরি করা হতো, ঠিক আছে? নর্দমা মানে নালা। বলছে এই নর্দমা মানে পাথরের ঢাকনা দ্বারা চাপা দেওয়া থাকতো। যেমন এখনকার দিনেও তুমি দেখবা ড্রেন আছে, সেই ড্রেনের উপরে স্ল্যাবের ব্যবস্থা করা হয়েছে। হরপ্পা সভ্যতাতেও ছিল। তাহলে সেই সময় ভাবা যায় বিশ্বের সর্বপ্রথম নগরকেন্দ্রিক সভ্যতা এত উন্নত মানের ছিল। তো কোথাও ইটের তৈরি আবর্জনা ফেলবার জন্য চৌকো চৌবাচ্চা ছিল। এই চৌবাচ্চা নালীগুলি নিয়মিত পরিষ্কারের কিছু কিছু চিহ্ন পাওয়া গেছে। সিন্ধু নগরগুলির মতো প্রয়প্রণালী ব্যবস্থা প্রাচ্যদেশে আর ছিল না কোথাও। এবার নাগরিক জীবন, নাগরিক জীবনের কথা যদি বলতে পারি তাহলে মানুষের জীবনযাত্রা কেমন ছিল, এটাই লাস্ট পয়েন্ট কিন্তু। হ্যাঁ, মানুষের জীবনযাত্রা কেমন ছিল একটু ছোট করে দেখিয়ে দিচ্ছি বিষয়টা। দেখো, বলছে হরপ্পা সভ্যতা ছিল নগরকেন্দ্রিক সভ্যতা বা নাগরিক সভ্যতা। নগরকে কেন্দ্র করে এই সভ্যতা গড়ে উঠেছিল। এখানকার মানুষ এক পরিচ্ছন্ন এবং উন্নত নাগরিক জীবনযাপন করত। নাগরিকদের সুযোগ সুবিধার দিকে লক্ষ্য রেখে কিন্তু সুপরিকল্পিতভাবে নগর নির্মাণ করা হয়েছিল। রাতে নগরের রাস্তায় আলো এবং প্রহরীর ব্যবস্থা ছিল, মানে প্রহরী বলতে পাহারাদারের ব্যবস্থা ছিল পুরো এলাকায়, জাগতে রহো। এখনকার দিনে যেমন সেটা হয় না, এখনকার দিনে সমস্ত জায়গায় সিসিটিভি ক্যামেরা আছে, কিন্তু আগেকার দিনে যে চুরি ডাকাতির এটা ভয় ছিল বেশি, ওই জন্য কিন্তু যে প্রহরী ছিল সেই প্রহরী কিন্তু সারা রাত জেগে জেগে পাহারা দিত। হরপ্পা সভ্যতাতেও এরকম প্রহরী ছিল। ঐতিহাসিক রামশরণ শর্মা মনে করেছিলেন এই নাগরিক সভ্যতায় শাসক শ্রেণী যুদ্ধ অপেক্ষা বাণিজ্যে বেশি আগ্রহী ছিল। যুদ্ধ কম করতো কিন্তু বাণিজ্যটা বেশি করতো তারা। সম্ভবত বণিক শ্রেণী ছিল এই নাগরিক সভ্যতার পৃষ্ঠপোষক। এক কথায় একটি উন্নত নগরে যা যা থাকা দরকার প্রায় সব কিছুই উপস্থিত ছিল হরপ্পা এবং মহেঞ্জোদারোর মতো নগরগুলিতে। তো এই ছিল আজকের ক্লাস। ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়ছো তাদের বলবো তোমরা সময় নষ্ট না করে আমাদের ক্লাস জয়েন করো। তার কারণ কিন্তু আমাদের পরবর্তী সেকেন্ড সেমিস্টার থেকে প্রত্যেকটা ক্লাস কিন্তু কন্টিনিউ আসবে। ফার্স্ট সেমিস্টার আমরা শুধুমাত্র জাস্ট রিসেন্ট কিছুদিন হলো আমরা ক্লাস শুরু করেছি তোমাদের। এই বছরটা আমরা ভালোভাবে ক্লাসগুলো দিতে পারলাম না, কারণ মাত্র এক সপ্তাহ থেকে 10 দিন হলোই আমরা ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ কাজগুলো শুরু করেছি। তো তোমরা আমাদের সহযোগিতা করো, আমাদের ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ার করো, দেখবে সেকেন্ড সেমিস্টার থেকে তোমাদের কন্টিনিউ আমরা ভালোভাবে কাজগুলো দেবো এবং ক্লাসগুলো দেবো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.